201 রান তাড়া করতে নেমে tawhid hridoy, যাকে কিনা বলা হয় টি-20-র স্পেশালিস্ট ব্যাটসম্যান, যার হাতে কিনা অনেক শট আছে, তিনি নাকি বিভিন্ন ধরনের শট খেলতে পারেন, মানে বাংলাদেশের বর্তমান সময়ের সবচেয়ে বড় টি-20 ব্যাটসম্যান, সেই tawhid hridoy তিনি টেস্ট মেজাজে ব্যাটিং করেছেন। তার স্ট্রাইক রেট কত জানেন? 77, 77 স্ট্রাইক রেট। tawhid hridoy 22 বল খেলে 17 রান করেছেন। আপনারা চিন্তা করে দেখেন যে খেলাটা হচ্ছে টি-20 ম্যাচ, রান তাড়া করতে হবে 201, সেখানে কিনা 4 নম্বর পজিশনে একজন ব্যাটসম্যান ব্যাটিংয়ে নেমে তিনি 77 স্ট্রাইক রেটে 22 বলে 17 রান করেন, বাউন্ডারি মেরেছেন একটা। এখন তাওহিদ হৃদয়ের রোলটা আসলে কি ছিল? তাকে কি অ্যাঙ্করিং রোল প্লে করতে দেওয়া হয়েছে? টিম ম্যানেজমেন্ট কি বলেছে যে তুমি যাও, তুমি এরকম টুকুর টুকুর করে ব্যাটিং করো, তুমি টেস্ট মেজাজে খেলো? এটা কি টিম ম্যানেজমেন্ট তাকে বলেছে? নিশ্চয়ই বলেনি। তাওহিদ হৃদয়ের কাছে দলের প্রত্যাশা কি থাকে? দলের প্রত্যাশা থাকে হচ্ছে তিনি ব্যাটিংয়ে নামবেন, মারকাটারি ব্যাটিং করবেন। অর্থাৎ ধরেন tawhid hridoy যে 22টা বল খেলেছে, যদি 22 বলে তিনি 17 রান না করে যদি তিনি 30+ রানও করতেন, তাও তো বাংলাদেশের ম্যাচ জেতার খুব ভালো একটা সম্ভাবনা তৈরি হতো। কারণ বাংলাদেশ দল 201 রান তাড়া করতে গিয়ে 164 রান করেছে, অর্থাৎ ম্যাচটা তারা হেরেছে 37 রানে। এখন তাওহিদ হৃদয়ের মতো এরকম মারকাটারি ব্যাটসম্যান, মানে তথাকথিত বলা হয় আর কি, কাজের সময় তিনি কোনো কিছুই করতে পারেন না, সেটা তো আমরা দেখতেই পেলাম। না হলে পারে ভাই লাহোরের যে উইকেটটা ছিল, আপনারা বলেন যে এখানকার আউটফিল্ড যথেষ্ট ফাস্ট ছিল, এবং যদি আপনারা উইকেটটা দেখেন তাহলে পারে কিন্তু ব্যাটিং করার জন্য খুব ভালো একটা উইকেট ছিল। তাহলে পারে 201 রান তাড়া করে এই ম্যাচ না জেতার কোনো কারণই ছিল না। কিন্তু আমাদের ব্যাটসম্যানরা, বিশেষ করে ধরেন পাকিস্তানের 5 নম্বর এবং 6 নম্বর পজিশনে ব্যাটিং করা, ওদের ক্যাপ্টেনের কথা বাদ দেন, ক্যাপ্টেন তো 50 রান করেছেন, নওয়াজ এবং সাদাব তারা যে ইনিংসটা খেলেছেন, আমাদের কিন্তু দলের কোনো ব্যাটসম্যানই ওই ইনিংসটা খেলতে পারেননি, আপনার litton das এবং jaker ali anikকে বাদ দিলে পারে। আর বললাম না যে তাওহিদ হৃদয়কে নিয়ে আমাদের অনেক আশা, সে tawhid hridoy আসলে কোনো কিছুই করতে পারেন নাই, বরঞ্চ ইন্টারন্যাশনাল টি-20 ম্যাচ খেলতে নেমে মনে হয়েছে তিনি ঘুমিয়ে ঘুমিয়ে ব্যাটিং করছেন। তিনি হয়তোবা ভুলেই গিয়েছিলেন যে এটা টি-20 ম্যাচ, তার কাছে মনে হয়েছিল এটা টেস্ট ম্যাচ, এবং তিনি সেই টেস্ট ম্যাচে ব্যাটিং করেছেন এবং 22 বলে 77 স্ট্রাইক রেটে 17 রান করেছেন। ম্যাচটা তো ভাই এখানে শেষ হয়ে গেছে।
আপনার টি-20 হইল 20 ওভারের খেলা, মানে 120 বল আপনি পাবেন। এখন আপনি এই 120 বলের মধ্যে 22টা বল খেলে 17 রান করেছেন, তাহলে পারে এই ম্যাচের আর কি থাকতে পারে বলেন? ঠিক এই তাওহিদ হৃদয়ের এরকম ঘুম পাড়ানি ব্যাটিংয়ের কারণেই কিন্তু বাংলাদেশ দল ম্যাচ থেকে এক প্রকার ছিটকে গিয়েছিল এবং শেষ পর্যন্ত তারা ম্যাচটা 37 রানে হেরেছে। এছাড়া ক্যাপ্টেন্সি নিয়ে তো কিছু কথা আছেই, যেমন বিশেষ করে আমি তো খুব অবাক হয়েছিলাম যে ডেথ ওভারে, মানে আপনি দেখেন যে ডেথ ওভারে তারা স্পিনারকে ব্যবহার করলো এরকম ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটে, আবার কি না আপনার হাতে যখন বিশেষজ্ঞ বলার থাকবে ডেথ ওভারে আপনি কাকে বোলিং দিবেন বলেন তো? আপনার হাতের সেরা যে বলারটা আছে, অভিজ্ঞ যে বলার আছে এবং জেনুইন যে বলার, তার উপরে তো আপনি আস্থা রাখবেন নাকি? সে মায়ের খেলে পারেও তার উপরে আপনার আস্থা রাখার কথা। বাট litton das করলেন কি অনিয়মিত স্পিনার। এই শামীম পাটোয়ারি, তার ক্যারিয়ার দেখেন, এই পাকিস্তানের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচের আগে সে মাত্র 2টা ইনিংসে মনে হয় বল করেছিল। আর এইবার সেই অনিয়মিত অফ স্পিনার শামীম পাটোয়ারি, তাকে দিয়ে কোটা পূর্ণ করা হয়েছে, মানে তাকে দিয়ে 4 ওভার বোলিং করানো হয়েছে। আবার দেখেন ডেথ ওভারে রিশাদকে বোলিং দেওয়া হলো, অথচ তার হাতে কিন্তু জেনুইন বলারদের যে অপশন, হাসান ছিলেন, শরীফুল ছিলেন, তানজিম সাকিব ছিলেন, তাদেরকে বোলিং দিলেন না। তার মানে লিটন দাসের ক্যাপ্টেন্সি নিয়ে তো প্রশ্ন আছেই, বাট আমি বলবো যে লাহোরের যে উইকেটটা ছিল খুবই ভালো উইকেট ছিল, ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট ছিল, এখানে 201 রান তাড়া করে ম্যাচ জেতা সম্ভব ছিল। বাট ওই যে tawhid hridoy যখন টেস্ট মেথাতে ব্যাটিং করেন, ঘুম পাড়ানি ব্যাটিং করেন, টুকটুক করে ব্যাটিং করেন, তখন কিন্তু 201 রান তাড়া করে ম্যাচ জেতাটা আর মানে ম্যাচ জেতার কথা থাকলে পারেও ওই ম্যাচ জেতা কিন্তু হয় না। এবং tawhid hridoy আসলে অবস্থানটা ক্লিয়ার করা উচিত, তার রোলটা কি ছিল, টিম ম্যানেজমেন্ট তাকে কি বার্তা দিয়েছিল। মনে হয়েছে তাওহিদ হৃদয়ের সামর্থ্য আসলে এতটুকু। আমরা শুধু শুধু বাড়িয়ে বাড়িয়ে বলি যে ওই টি-20 ব্যাটসম্যান মার কাটারি ব্যাটিং করে, তার স্ট্রাইক রেট অত, এগুলো আসলে স্রেফ কথার কথা। তাওহিদ হৃদয়ের যে সামর্থ্য সেটাই তিনি কিন্তু পাকিস্তানের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচে আমাদেরকে দেখিয়ে দিয়েছেন।